আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে এনাদের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। তো আজকের ভিডিওর টপিক অর্থাৎ আপনারা কিভাবে টু ফ্যাক্টর বাইপাস করবেন। অর্থাৎ আপনাদের অনেক সময় দেখা যায় কি, মানে আপনাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট আপনারা বাড়তি সিকিউরিটির জন্য দেখা যায় কি আপনারা একটা ফোন নাম্বার দিয়ে অথবা কোনো গুগল অথেন্টিকেটর বা যে কোনো অথেন্টিকেটর অ্যাপ দিয়ে টু ফ্যাক্টর অন করে রাখেন। তারপরে দেখা যায় একটা পর্যায়ে আপনার ওই সিমটা হারায় যায় বা কোনোভাবে ওই সিমটা উঠাইতে পারেন না, অথবা আপনার যে অথেন্টিকেটর অ্যাপটা অন করছিলেন তো সেই অ্যাপটা আনইনস্টল হয়ে গেছে, তো কোনোভাবেই কিন্তু আর আইডিতে ঢুকতে পারে মানে পারতেছেন না। তো তারা কীভাবে টু ফ্যাক্টর বাইপাস করে ফেসবুক আইডি রিকভার করবেন সেটি ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন, স্ক্রিন ভিডিওতে। তো এখন দেখতে পারতেছেন এখানে যেই select photo of your I D, তো এটার উপর আমি ক্লিক করব। আর আপনাদের যাদের মানে যে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে কোনো প্রকার কোনো ডকুমেন্ট নাই, অর্থাৎ আপনার সেই ডকুমেন্ট মানে হতে পারে আর driving licence, smart card, N I D card, passport ইত্যাদি আর কি। তো যদি মিল না থাকে তাহলে তাহলে আপনারা বললেও সাবমিট করবেন না। তো এখানে দেখতে পারতেছেন যে ট্যাকে ভিডিও সেলফি আসছে। তো আপনারা সবাই জানেন যে ট্যাকে ভিডিও সেলফি সাবমিট করলে কিন্তু যার আইডি তার মানে যে ভিডিও সাবমিট করলেও কিন্তু কাজ হয় না। তো এটা বাইপাস করার জন্য আপনারা দেখতে পারতেছেন যে আমি ডেস্কটপ সাইট অন করলাম। অন করার পর এখানে আপনার web dot Facebook dot com লেখার পরে আইডিটা লগ ইন করবেন আপনারা। তো আমি আইডিটা লগ ইন করে নিতেছি। দেখতে পারতেছেন যে আমার লগ ইন হচ্ছে। তো লগ ইন হওয়ার পর আপনারা দেখতে পারতেছেন, তো আমি জুম করে নিতেছি। তো এটা বাংলা ভাষায় রয়েছে, তো এই জন্য এরকম দেখাচ্ছে। তো এরপরে আমি সেম আগের মতোই সব কিছুতে তো দেখতে পারতেছেন এখন যে আপনার আইডি আপলোড করুন, অর্থাৎ আমাদের যেই আইডি কার্ড সাবমিট করার যে ইন্টারফেসটাকে, তো সেই ইন্টারফেস আসছে। তো এখানে আপনার আচ্ছা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কনফার্ম করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে কনফার্ম করতে পারেন। তো আপনারা যেই যেটার মাধ্যমে আপনারা রিভিউ মানে চাচ্ছেন, তো সেটা আপনারা মানে ইমেল দিলে ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করলে হোয়াটসঅ্যাপ। তো আমি একটা আউটলুকের ইমেল দিলাম। তো এখন আমি আউটলুকে চলে যাব। আউটলুক থেকে যে কনফার্মেশন একটা কোড থাকে, তো কোডটা কপি করে আমি এখানে ইনপুট করব। আর আপনাদের যাদের অ্যাকাউন্টে মানে মিল নেই তারা কখনোই আপনারা ওই ভুলভাল আইডি কার্ড সাবমিট করবেন না। তো আপনারা চাইলে আমার থেকে যেই two factor bypass two factor bypass, lock unlock, তারপরে Meta verify, suspend account recover, তো আপনারা ফেসবুকে যে কোনো সমস্যা হলে জাস্ট আমার যে স্ক্রিন স্ক্রিন মানে ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা আমার যে ফেসবুক আইডি রয়েছে তো ফেসবুকে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো নক দেওয়ার পরে আপনাদের যেই সমস্যা আপনারা সেটা একটা স্ক্রিনশট দিয়ে আমাকে মেসেজ দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। আর সেক্ষেত্রে একটা পেমেন্ট প্রয়োজন হবে, তো আমি অবশ্যই আমি স্যাক্রিফাইস করে রাখবো আপনাদের থেকে যথেষ্ট পরিমাণ, যত মানে স্যাক্রিফাইস করব। তো আর আপনাদের আপনাদের পেমেন্টটা কাজের পর আর কি। তো আপনারা যে সমস্যাটি দিবেন সেটা আমি সলভ করার পরে মানে কাজের পর আপনারা মানে আমি প্রুফ দেখাবো যে আইডিটা রিকভার করছি, তারপর আপনারা আমার থেকে পেমেন্ট করে আইডিটা নিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে ডকুমেন্ট সাবমিট করার পরে আপনাদের যদি এরকম ইরোর আসে তো আপনারা কি করবেন, <clears throat> error আসলে তো দেখতে পারতেছেন যে ইরোর আসছে, তো আপনারা আমাদেরকে আবার রিটাইপ করে মানে আবার রিচয়েস করতে হবে, অর্থাৎ আবার আপনারা কার্ডটা কার্ড দুইটা অ্যাটাচ করে নেবেন। অ্যাটাচ করে দেওয়ার পর আবার সাবমিট অপশনে আমি ক্লিক করব, অর্থাৎ আমার সাবমিটটা হয়ে গেছে। তো কিছু কিছু আইডির কিন্তু এরকম প্রবলেম থাকে, তো এরকম দেখায় আর কি যে সাবমিট। তো আমি দেখবো যে আমার সাবমিটটা হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমার সাবমিট হয়ে গেছে, অর্থাৎ আদার ইমেল। তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে ট্র্যাক রিভিউ আসবে, অর্থাৎ দেখতে পারতেছেন আপনারা যে আপনার অ্যাকাউন্ট পুনরুদ্ধার স্থিতি করুন, অর্থাৎ আমার ট্র্যাক রিভিউ আসছে, অর্থাৎ আমার সাবমিটটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের মাঝে মধ্যে এরকম ইন্টারফেস আসবে। তো দেখতে পাচ্ছেন যে আমার রিভিউ আসছে, অর্থাৎ আমি ভিডিও স্কিপ করেছিলাম, তো রিভিউ আসতে একটু সময় লাগছে। তো এখন আমি সেইটা মানে রিভিউ ওপেন করব। তো দেখতে পাচ্ছেন এটা যেহেতু আইডি বাংলা করা ছিল, তো এই জন্য ইন্টারফেসটা মানে মেলটা এরকম। তো এই আমাদের যেই স্পেশাল মানে টেম্পোরারি পাসওয়ার্ড। তো এখন আমাদের যে কাজ, যে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, আর আমি যে ব্রাউজার থেকে সাবমিট করেছি অর্থাৎ কে ওয়াই ডব্লিউ I browser থেকে, তো দেখতে পাচ্ছেন এখন আমি ডেস্কটপ সাইটটা অফ করে দিব। আমি যেহেতু ডেস্কটপ সাইট অন করে সাবমিট দিয়েছিলাম, তো এখন আর ডেস্কটপ সাইটের প্রয়োজন নেই, তো এই জন্য অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট লগ মানে get back into your account, এটা তো বাংলায় রয়েছে দেখে এরকম দেখাচ্ছে। তো এখন আমি লিঙ্কটা পেস্ট করে ইন্টার দিয়ে দিব। ইন্টার দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনার ব্রাউজ সংরক্ষণ করুন, অর্থাৎ যে এই টু ফ্যাক্টর অ্যাক্সেস মানে পাইয়া গেছে। তো এখন আমি নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে এইখান থেকে আমি ওনারা মানে ফেসবুক থেকে বলতেছে যে অথেন্টিকেটর অ্যাপ দিয়ে অন করেছি সেটার কি অ্যাক্সেস আছে কি না। তো আমার যেহেতু নাই, তো এখানে আমি এটার উপর নো অপশনের উপর ক্লিক করলাম, মানে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে turn off two factor authentication, তো আপনারা এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অফ, অর্থাৎ আমাদের সাকসেসফুলি টু ফ্যাক্টরটা বাইপাস করা হয়ে গেছে, অফ হয়ে গেছে। তো আপনাদের কিপ your account safe প্রবলেমে পড়তে পারে কিছু কিছু অ্যাকাউন্ট, তো এটা তো ইজি, আপনারা সবাই জানেন। তো আমি ভিডিওটা স্কিপ করতেছি, তো আমি প্রবলেমটা সলভ করে একদম প্রোফাইলে ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার একদম টোটালি যা যা স্টেপ রয়েছে সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা, আমি প্রোফাইল থেকে যেই সাবস্ক্রাইবার বাইটি কাজটি দিয়েছে, তো ওনাকে প্রুফ দেখানোর জন্য একটা স্ক্রিনশট নিলাম। আর আপনারা যাদের যে ফেসবুক আইডি, আপনারা মানে ফেসবুক আইডির সাথে নাম, ডেট অফ বার্থডের সাথে ডেট অফ বার্থডে কোনো কিছু মিল নেই, তারা উল্টাপাল্টা কার্ড সাবমিট করবেন না, তাহলে কিন্তু এই অ্যাকাউন্টটা গ্লিচ খেয়ে যায়। তো গ্লিচ খেয়ে গেলে দেখা যায় কি, আপনারা যদি রিয়েল পাসপোর্ট বা ভালো ডকুমেন্ট সাবমিট করেন তখনও কিন্তু অ্যাক্সেস দিতে চায় না ফেসবুক থেকে। তো আপনারা আমার যাদের এই মানে ফেসবুক আইডি যে কোনো প্রবলেম হলে জাস্ট আমাকে মানে ভিডিও স্ক্রিনে যে নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, তো সেই হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।